আর দ্বিতীয়বার আমি তো দেখাচ্ছি আমাদের সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট রাজা। এটা মোটামুটি বাংলাদেশের মোটামুটি ম্যাক্সিমাম সব মানুষ এটাই নিতে চায়। কারণটা হলো এটা এমন একটা সাইজ, এই সাইজটা মোটামুটি আমাদের অ্যাভারেজ সব এর সাথেই ব্যবহার করতে পারে, কারণ আমাদের বাংলাদেশের মানুষের পুরুষ অঙ্গটা একটু বেশি একটা বড় হয় না অতটা। এই দেখেন, এটা বলি, এটা ছয় পুরাটা নেই, ছয় থেকে একটু ছোট আছে। হ্যাঁ, এটা কারা ব্যবহার করতে পারবে? এই যে মাথায় দেখেন, এটা দেড় ইঞ্চির মতো, এটা এটারও দেড় ইঞ্চির মতো বেশি আছে। তারপরে যাদের আমরা বলি যে একদম মিনিমাম সাড়ে তিন, এই যে দেখেন এতটুকু ভরাট করা আছে, এই যে এতটুকু ভরাট, তা ভরাট থাকলে এই যে দেখুন মিনিমাম সাড়ে তিন হইলে আপনারা আমাদের এই প্রোডাক্টটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা ভাইব্রেশন মেশিন দেওয়া থাকে। এই দেখেন, এটা আমি একটু আপনাদেরকে অন্যভাবে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, এটা কিন্তু কাঁপে। হ্যাঁ, এটা কাঁপার কারণ হলো অনেকে কন্ডমটার মাথার ভিতরে এটা যখন দিয়ে দিবেন, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে ছিদ্রটা আছে, এই ছিদ্রের ভিতরে ঠিক আপনারা কিন্তু এই যে এরকম করে ঢুকাই দিয়ে এখানে চাপ দিয়ে দিবেন। চাপ দিয়ে দিলে এটা এখন মাথাটা কাঁপতে আছে। এখন যখন কন্ডমটা ব্যবহার করবেন তখন আপনার পার্টনার কিন্তু একটু মজা পাবে সামনে যখন কাঁপবে। হ্যাঁ, আর এটাও কিন্তু লক সিস্টেম থাকবে, এটা উন্নত মানের, এটাও কিন্তু কখনো ছেঁড়ার সম্ভাবনা নেই। এগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন আমাদের এই কন্ডমটা। যা যা দেখা যায়।